বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর দিন গোনা শুরু হয় রথযাত্রার দিন থেকে। আর এই রথযাত্রা হলো বাঙালির অন্যতম এক ঐতিহ্যবাহী উৎসব। রথের নাম শুনলেই আমাদের মনে সবার প্রথমে যে জায়গাটার ছবি ভেসে ওঠে সেটা হলো পুরীর জগন্নাথ ধাম। তো এই রথের কিছুদিন আগেই আমি প্রথমবারের জন্য ঘুরতে গেছিলাম পুরীর জগন্নাথ ধাম। আমার পুরী সিরিজের ফার্স্ট পার্টে তোমাদেরকে আমার দুর্গাপুর থেকে পুরী জার্নি দেখিয়েছিলাম এবং পুরীর সি বিচের সকালের সমস্ত দৃশ্য দেখিয়েছিলাম। আজকের ভিডিওটা শুরু হবে ঠিক তারপর থেকেই, যেখানে আমি যাব পুরীর জগন্নাথ মন্দির আর তোমাদের জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার সমস্ত নিয়ম বলবো, আর তার সাথে সাথে পুরীর সি বিচের রাতের দৃশ্য তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আগের ভিডিওর শেষ থেকেই আজকের ভিডিওটা শুরু করা যাক।
So hello friends, welcome to my new video and welcome to Puri series part two. তো এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরের একদম সামনে। তো তোমরা আমার এর আগের ভিডিও যারা দেখেছো তারা জানোই যে আমি কিন্তু পুরীর স্বর্গদ্বার সি বিচের কাছে একটা জায়গাতে ছিলাম, আর আগের ভিডিওতে তোমাদেরকে সি বিচ কিন্তু পুরো ঘুরিয়ে দেখিয়েছি। তো সেই স্বর্গদ্বার সি বিচের থেকে আমি কিন্তু একশো টাকা টোটো ভাড়া করে পুরীর জগন্নাথ মন্দিরের সামনে চলে এলাম। তো এই টোটো ভাড়াটা কিন্তু একটু তোমাদেরকে বার্গেনিং করতে হবে, ওরা কিন্তু দেড়শো বা একশো তিরিশ এরকম কিন্তু টোটো ভাড়া বলবে, একশো টাকার মধ্যে তোমরা বার্গেনিং করে নিয়ে চলে আসতে পারবে। সো ফাইনালি এখন সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির আমার সামনে। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি কেউ পুরীর বাস স্ট্যান্ড বা পুরী স্টেশন থেকে এই জগন্নাথ মন্দিরে সবার ফার্স্ট আসতে চাও তাহলে কিন্তু তোমরা ওখান থেকেও টোটো বা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমাদের কিন্তু কম বেশি একশো থেকে দেড়শো টাকা মতন ভাড়া পড়বে, কিন্তু এরপরে সিজন ওয়াইজ এই ভাড়াটা কিন্তু আপ ডাউন হতে থাকে। তো যাই হোক, এরপরে চলো তোমাদেরকে মন্দিরে ঢুকতে ঢুকতে আমি যে জিনিসগুলো ফেস করবো সেগুলো সবই তোমাদেরকে মানে শেয়ার করবো। আমারও ফার্স্ট টাইম এটা যেহেতু, তাই আমারও সব ইনফরমেশন একদম জানা নেই। তো এইদিকে রাস্তাটা দিয়ে আমি কিন্তু মন্দিরের সামনে এলাম, আর দেখতে পাচ্ছ এই দিক দিয়ে কিন্তু মন্দিরে প্রবেশের রাস্তা। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক সবার প্রথমে। তো এই কিন্তু আমি পুরীর জগন্নাথ মন্দিরের চত্বরে প্রবেশ করে গেলাম। তো সত্যি বলতে সৌভাগ্য না হলে কিন্তু এই জায়গাতে প্রবেশ করা যায় না, যেটা কথায় প্রচলিত। আর সত্যিই কিন্তু মানে অনেক জায়গা ঘুরেছি কিন্তু এখনো পর্যন্ত পুরী সেরকম ভাবে আসা হয়নি, আর হঠাৎ প্ল্যান করেই কিন্তু এইবারে আমি পুরী চলে এসেছি। তো মানে মন্দিরে এই চূড়াটা দেখতেই একদম দারুণ লাগছে। মন্দিরের ভেতরে ঢুকে তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, যা দেখানোর এই বাইরে থেকেই আমাকে দেখাতে হবে। তো পুরীর এই জগন্নাথ মন্দিরে তোমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। এই জগন্নাথ মন্দিরে ঢোকার কিন্তু চারটে গেট আছে। সবার ফার্স্ট যে গেটটা, মানে একদম ফ্রন্টের যে গেটটা, সেটা কিন্তু হচ্ছে সিংহদ্বার। একদম ব্যাক সাইডের যে গেট সেটা হচ্ছে ব্যাঘ্রদ্বার, আর সাইডে যে গেট আছে সেটা কিন্তু হচ্ছে অশ্বদ্বার, আর ডান দিকে একটা গেট আছে সেটা হচ্ছে কিন্তু হস্তিদ্বার। তো এইভাবে কিন্তু চারটে গেট আছে, সেই চারটে গেট দিয়েই মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। আর এখন দেখো এই যে গেটটা, এইটা হচ্ছে পুরীর সিংহদ্বার গেট।
তো তোমরা এই পুরীর জগন্নাথ মন্দিরের বাইরের এই মন্দির চত্বরে যত ইচ্ছে ছবি ভিডিও তুলতে পারো, কিন্তু বাইরে কিন্তু ফোন জমা করে তারপরেই তোমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। মানে মন্দিরের ভেতরে ঢুকে যাওয়ার পর তোমরা কিন্তু কোনো ফটো ভিডিও তুলতে পারবে না, তোমাদেরকে ফোন জুতো সব কিছু কিন্তু বাইরে রেখেই প্রবেশ করতে হবে। আর বাইরে এখানে তোমাদেরকে দেখাচ্ছি জুতো রাখা আর ফোন রাখার কিন্তু কাউন্টার আছে, তোমরা ওখানে কিন্তু রাখতে পারো। আর জায়গাগুলো সেফ, কিন্তু কোনো অসুবিধা হবে না তোমাদের। তো মন্দিরের সাইডে এখানে দেখো, এখানে কিন্তু ছোট্ট একটা বাগানের মতন আছে, আর এই জায়গাগুলোর জন্যই কিন্তু মন্দিরের সৌন্দর্যটা আরও বেশি বেড়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এই দিক দিয়েই কিন্তু ভেতরে প্রবেশের রাস্তা। আর সামনে এখানে দেখতে পাচ্ছ বেশ অনেকগুলোই কিন্তু কাউন্টার আছে। এই কাউন্টারগুলোয় তোমাদেরকে জুতো আর মোবাইলটা জমা করে তারপরে ভেতরে প্রবেশ করতে হবে। তো এরকম কিন্তু অনেক কাউন্টার আছে, এই জুতো মোবাইল রাখতে তোমাদের কিন্তু এখানে কোনো অসুবিধা হবে না। তো পুরীর এই জগন্নাথ মন্দির নিয়ে কিছু অলৌকিক কথা প্রচলিত, সেইগুলো তোমাদেরকে আমি বলছি, তোমরা যারা এই পুরীতে আসবে সেগুলো লক্ষ্য করবে, আর আমিও কিন্তু সেই জিনিসগুলো লক্ষ্য করছি। তো প্রথমত যেটা কথাই বলে যে পুরীর এই জগন্নাথ মন্দিরের উপরের যে চক্র, সেই চক্রটা তোমরা যে কোনো সাইড থেকেই দেখো না কেন, সেই চক্রটা কিন্তু তোমাদের মনে হবে যে নিজের দিকে আছে। আর সেকেন্ড যেটা বলে যে এর কিন্তু সাইডেই সমুদ্র, তাও কিন্তু মন্দিরের ভেতরে সমুদ্রের কোনো রকম আওয়াজ আসে না। আর আরেকটা প্রচলিত কথা আছে, যেটা হচ্ছে পুরীর এই যে জগন্নাথ মন্দিরের উপরের যে পতাকাটা উড়ে, তো হাওয়া যেদিকে বাইরে দেয় তার কিন্তু অপোজিট সাইডে এই পতাকাটা ওড়ে। আর চার নম্বর আরেকটা কথা প্রচলিত আছে, যেটা হচ্ছে এই মন্দির চত্বরের উপর দিয়ে কোনো কিন্তু তোমরা পাখি উড়ে যেতে দেখবে না, মানে মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়ে যায়নি কখনো অবধি। আর এখনো পর্যন্ত আমি এই বিকেল হয়ে গেছে বলে হয়তো পাখি এই সময় কম আছে বা জানি না, মন্দিরের উপরে বা এই কাছাকাছি কিন্তু আমি পাখি উড়ে যেতে দেখতে পাচ্ছি না। তো সত্যি বলতে সেই স্বপ্নের জায়গা পুরী। তো সত্যি বলতে জাস্ট সেরাভাবে চারিদিকটা সাজানো আছে, আর এই মন্দিরের চত্বরে বসেই কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাবে, বোঝাই যাবে না। তো বাইরে থেকে তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাই, ভেতরে গেলে তো দেখাতে পারবো না। এইখানে তোমরা মেন মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, আর তাছাড়া আরো অনেকগুলো চূড়া দেখতে পাচ্ছ। তো মন্দির চত্বরের ভেতরেও কিন্তু আরো অনেকগুলো মন্দির আছে, মানে জগন্নাথ মন্দির ছাড়াও আরো কিন্তু বেশ অনেক মন্দির আছে। আর এখানে মানে বসে বসে বেশ সুন্দর কিন্তু তোমরা ফটোশুট করতে পারবে, বা অনেকটাই টাইম কিন্তু এখানটায় কাটিয়ে নিতে পারবে বসে বসে।
সো ফাইনালি কিন্তু আমাদের মন্দিরের ভেতরে প্রবেশ করে ভেতরে পুজো দেওয়া কমপ্লিট হলো। আর সন্ধেবেলা এসেছি বলে খুব বেশিক্ষণ কিন্তু টাইম লাগলো না। তো তোমাদেরকে আমি একটা সাজেশন দিতে পারি, তোমরা যদি একটু ফাঁকায় ফাঁকায় মন্দিরটা ঘুরতে চাও তাহলে কিন্তু তোমরা বিকেলের পরে মানে ওই সাড়ে চারটে পাঁচটা ওরকম সময় আসবে, তখন কিন্তু একটু মন্দিরটা ফাঁকা থাকে তুলনামূলকভাবে। এরপরে লাইন দিয়ে তো তোমাদেরকে অনেকক্ষণই থাকতে হয়, মানে মেন জগন্নাথ দেবের দর্শন করার জন্য। যাই হোক, একটু ফাঁকায় ফাঁকায় দর্শনটা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল। আর ভেতরে বাকি মেন মন্দির ছাড়াও আরও অনেকগুলোই মন্দির আছে, তো সেই সব মন্দিরগুলোও কিন্তু ঘুরে দেখলাম। এরপরে তোমাদেরকে বললামই যে এই মন্দির চত্বরের মানে ভেতরে ঢুকে যাওয়ার পর তারপর থেকে কিন্তু আর ভিডিও বা ফটো কিছু অ্যালাউ নয়, ফোন বাইরে জমা দিয়ে তারপরেই যেতে হয়। আর ফোনের যে কাউন্টার, যেখানে ফোনটা জমা দিয়ে গেছিলাম, সেখানে কিন্তু একটা তোমরা যখন ফোনটা জমা নেবে তোমাদের ফোনের একটা নাম্বার ওরা লিখে রাখবে, আর যখন তোমরা ফোনটা ফেরত নেবে সেই নাম্বারটা কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবে। যদি তোমার নাম্বারটা মিলে যায় তাহলে কিন্তু তোমাদেরকে ব্যাগটা দিয়ে দেবে, ব্যাগের ভেতরে ফোন জুতো সব থাকবে। তো যাই হোক, সব ইনফরমেশনগুলো তোমাদেরকে কিন্তু দিয়ে দিলাম পুরীর জগন্নাথ মন্দিরে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু বাইরে থেকে প্রসাদ কিনে যদি তোমরা ভেতরে পুজো দিতে চাও সেটা কিন্তু হবে না, মন্দিরের ভেতরে ওখানেই কিন্তু প্রসাদের কাউন্টার আছে, তোমাদেরকে সেখান থেকেই প্রসাদ কিনতে হবে, বাইরে থেকে কোনো প্রসাদ বা কিছু কিন্তু ভেতরে নিয়ে যেতে দিচ্ছে না। তো মন্দিরের সামনের এইদিকে দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো কিন্তু লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ওভারঅল রাত্রেবেলা কিন্তু একটা আলাদা ধরনের মন্দিরের দৃশ্য দেখতে পাচ্ছি। সকালবেলা এলে তো মন্দিরটা দেখতেই পাবে, বাট এই লাইটিংগুলো কিন্তু সকালবেলা পাবে না। তো রাতে আসার জন্য এই লাইটিংগুলো কিন্তু এক্সট্রা দেখতে পেয়ে গেলাম। অলরাইট, তো এখন কিন্তু আমরা মন্দির ঘোরার পর চলে এসেছি পুরীর মেন মার্কেটে, মানে পুরীর সি বিচের পাশের যে মার্কেট, সেই মার্কেটের সামনে। তো দেখতে পাচ্ছ আমার সামনে এই জায়গা থেকেই কিন্তু মার্কেটটা বলতে গেলে শুরু। তো এইদিকে কিন্তু সেই লাইট হাউসটা আছে, আর এই দিক থেকে কিন্তু পুরীর মার্কেটটা শুরু হচ্ছে। তো চলো এইখান থেকে তোমাদেরকে আমি পুরো মার্কেটটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তো এখন কিন্তু আমি চলে এসেছি পুরীর স্বর্গদ্বার সি বিচের মেন মার্কেটে। তো এখান থেকেই বলতে গেলে মার্কেটটা শুরু হচ্ছে। আর এটা কিন্তু একটা খুবই বড় এরিয়া জুড়ে মার্কেটটা, মানে শুধু এইটুকু জায়গা দেখালেই মার্কেটটা কমপ্লিট হয়ে যাচ্ছে না। যতটা দেখতে পাচ্ছ তোমরা পুরোটাই কিন্তু এই সি বিচের মার্কেট। আর মার্কেটের ভেতরে দেখো বিভিন্ন ধরনের কিন্তু দোকান আছে।
তো পুরীতে এসে দেখতে পাচ্ছি মেনলি কিন্তু এখানে এই শাঁখের দোকান আর এই ব্যাগের দোকান প্রচুর আছে। মানে এই হাতে তৈরির যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, আর পুরীর যেহেতু সমুদ্র, সমুদ্রের শাঁখ, তো এইসবের দোকান কিন্তু এখানে সব থেকে বেশি আছে। তো পুরীর সমুদ্রের এই যে মার্কেটটা, এই মার্কেটটা কিন্তু একদম সন্ধ্যা থেকেই শুরু হয়ে যায় আর রাত্রে প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত চলে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে, তাই জন্য মার্কেটটা কিন্তু প্রায় উঠা শুরু হয়ে গেছে। তাও আমি একটু লেট করে এলাম, কারণ মন্দির ঘুরে তোমাদেরকে এসে এই জায়গাটা দেখাচ্ছি, তো তার জন্য একটু লেট হয়ে গেল। তো এখানে সামনে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য রিমোট কন্ট্রোল ছোট ছোট গাড়ি আছে। এখানে কিন্তু এই দাদারা একশো টাকা করে চার্জ নেয়, আর তারপরে এই বাচ্চাদেরকে এই গাড়িতে করে এই জায়গাটা কিন্তু একটু ঘোরায়। তো খুবই সুন্দর কিন্তু, মানে খুব ভালোই এনজয় করা যাবে। আর এইখানে দেখো পুরো মেলার মতন কিন্তু বসে গেছে, নাগরদোল্লা আছে, বিভিন্ন ধরনের কিন্তু রাইডিং আছে। তো এখন কিন্তু আমি পুরীর স্বর্গদ্বার সি বিচের মার্কেটের একদম ভেতরে চলে এসেছি। আর মার্কেটটা কিন্তু এই জায়গাতেই মানে ভালো করে বোঝা যাচ্ছে। আমরা লাইট হাউসের ওই দিক থেকে আসছিলাম, তো ওইদিকে কিন্তু মানে ছোট ছোট কয়েকটা দোকান বসেছিল, এইখানে প্রচুর প্রচুর দোকান বসেছে। এইখানে দেখো, এইখানে কিন্তু এরকম টাইপের বিভিন্ন ধরনের জিনিস পাবে, মানে এই জিনিসগুলো কিন্তু খুব ইউজফুল, কাউকে গিফট দেওয়া যায় বা ঘরে সাজানোর জন্য কিন্তু এই জিনিসগুলো তোমরা নিতে পারো। এরকম কিন্তু সমস্ত দোকানে পুরো ভর্তি এই চারিদিকটা। আর তার সাথে খাওয়া দাওয়ার তো দোকান আছেই, আর স্পেশালি মাছের যে দোকান, সেই মাছের দোকানগুলোও কিন্তু এখানে আছে।
সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু পুরীর জগন্নাথ মন্দির ঘুরিয়ে দেখালাম, জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার সমস্ত ইনফরমেশন তোমাদেরকে বলেছি। আর পুরীর রাত্রেবেলায় কিন্তু স্বর্গদ্বার সি বিচের মেন যে মার্কেট, সেই মার্কেটও তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এর পরের ভিডিওতে আমি কিন্তু বেরিয়ে পড়বো পুরীর সাইট সিন ঘোরার জন্য, তো সেই সমস্ত ভিডিও কিন্তু চ্যানেলে পরপর আসতে থাকবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পুরী সিরিজের পরের পার্টের সঙ্গে।